জেলায় জেলায় হবে ভারী বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের উপরে অবস্থান করেছে শক্তিশালী ঘূর্ণাবর্ত। এর থেকে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হবে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে পঁচিশ তারিখ নাগাদ, জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি মৎস্যজীবীদের তেইশ তারিখ শনিবার পর্যন্ত রয়েছে সতর্কতা। সমুদ্র অনেকটা উত্তাল এবং ঝড়ের মধ্যে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ইতিমধ্যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত দেখা দেওয়ায় জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে। স্থলভাগে এই পরিস্থিতিতে যানজটের সমস্যাও বেড়েছে, মানুষের দুর্ভোগও বেড়ে বেড়েছে। তবে সব জায়গাতে যে একই রকম বৃষ্টিপাত হয়েছে তেমন নয়, বেশ কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছিল পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান সহ ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই দিক এবং চব্বিশ পরগনার দিকে বেশ কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল। আরও কিছুটা বৃষ্টিপাত হবে ছাব্বিশ তারিখ পর্যন্ত। ইতিমধ্যে শনিবার এবং রবিবারে বেশ কিছুটা বৃষ্টিপাত দেখা যেতে পারে, যার জন্য আবহাওয়া দপ্তর ইতিমধ্যে আবার নতুন করে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে। রবিবারের দিকে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে আবারও ভারী বৃষ্টিপাত নামবে। সেক্ষেত্রে আবার ঝাড়গ্রাম, বাঁকুড়া, মেদিনীপুর, পুরুলিয়া, চব্বিশ পরগনা, কিছুটা হাওড়া বা হুগলি, কলকাতার আশেপাশে বৃষ্টিপাত বাড়বে এবং বাকি অংশে হালকা মাঝারি হবে। উত্তরবঙ্গের পরিস্থিতিটা থাকবে একটু অন্যরকম। সেখানে বিরাট আকারের ভারী বৃষ্টিপাত না থাকলেও আগামী পাঁচ দিন ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই চলবে, তবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ির কোনো কোনো অংশে বৃষ্টিপাত বাড়তে পারে, যার মধ্যে বেশি বৃষ্টিপাত পেতে পারে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার। তবে দার্জিলিং, কালিম্পংয়েও থাকবে ভারী বৃষ্টিপাত। এছাড়াও বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এর পাশাপাশি আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে। ত্রিপুরাতে কিছুটা হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে থাকতে পারে। বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই বিভাগগুলির কোনো কোনো এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকবে। সঙ্গে একটু দমকা ঝোড়ো হাওয়া বা অস্থায়ী ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেব যে এই পরিস্থিতিগুলো কীভাবে কীভাবে হচ্ছে। প্রথমে আমরা দেখে নিই যে সমুদ্র কতটা ঝোড়ো হাওয়ার মধ্যে থাকবে। ইতিমধ্যে শুক্রবারে তেমন ছিল এবং শনিবারও কিন্তু ঝোড়ো হাওয়ার মধ্যেই থাকবে। তাই বঙ্গোপসাগরের উত্তর ভাগ এই জায়গাগুলোতে মৎস্যজীবীদের প্রচণ্ড সতর্কতা রয়েছে, যেখানে সমুদ্র উত্তাল, ঝোড়ো হাওয়া এবং তার পাশাপাশি এখানে বৃষ্টিপাতও চলবে। তাই মৎস্যজীবীদের কোনোভাবেই যাওয়া যাবে না। রবিবার থেকে সতর্কতা না থাকলেও একটুখানি লোকাল প্রশাসনের কাছ থেকে, অর্থাৎ সমুদ্র বন্দর বা নদী বন্দরগুলিতে যে সতর্কবার্তা দেয় সেখানে একটু জিজ্ঞাসাবাদ করে নিয়েই সমুদ্রে বা নদ নদীতে যাওয়া ভালো।
তবে চব্বিশ তারিখ থেকে হয়তো পরিবেশ অনুকূল হয়ে যেতে পারে। এরপরে আবার পঁচিশ তারিখে যদি নিম্নচাপ হয় উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যার দিকে, তাহলে কি আবার ঝোড়ো হাওয়া হবে? এই মুহূর্তে কি দেখা যাচ্ছে যে ছাব্বিশ তারিখের আশেপাশে এই নিম্নচাপ ক্ষেত্র এই জায়গাতে অবস্থান করতে পারে। তার ফলে কি হবে, ছাব্বিশ সাতাশের দিকে একটুখানি এই মধ্য বঙ্গোপসাগর সহ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সংলগ্ন এলাকাতে একটু ঝোড়ো হাওয়া বাড়তে পারে, কিন্তু উত্তর বঙ্গোপসাগরে সেরকম ঝড় এখানে দেখা যাচ্ছে না। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি, দেখুন এখানে দেখাবো যেটা, এইখানে কিন্তু এই যে চীন সাগরের কাছে দেখুন এখানে একটি বড় রকমের টাইফুনের মতো করে রয়েছে, যেটা ভেতর দিকে প্রবেশ করছে আস্তে আস্তে ভিয়েতনামের ওপর দিয়ে। এখানে স্থলভাগে বাধা পাবে, এতটা আসার পর দুর্বল হয়ে যাবে। কিন্তু এইটা যদি এগিয়ে যায়, এখান থেকে যদি টপকে চলে যায়, আস্তে আস্তে যদি ঘূর্ণাবর্ত আকারেও যায়, সেক্ষেত্রে আবার কিন্তু আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং বা উত্তর বঙ্গোপসাগরের কাছাকাছি এলাকাতে আবারও আঠাশ বা উনত্রিশ তারিখের দিকে নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে। যদি হয়ে যায়, এই যে একটা দেখা যাচ্ছে, তাহলে কিন্তু আবারও কিছুটা মাসের শেষের দিকে বৃষ্টিপাত দিতে পারে। এরকমভাবে একটা পরিস্থিতি হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা আপনাদের জানিয়ে রাখলাম। পরবর্তী আপডেটে আরও জানানো হবে কি হবে না হবে। এবারে বৃষ্টিপাতগুলো এই যে সিস্টেমগুলি দেখলাম কেমন হবে সেটা আমরা দেখব। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে শুক্রবার তো অনেক বৃষ্টিপাত অনেক জায়গাতে হয়েও ছিল, এগুলো ছিল, এগুলোতে অনেক জায়গাতে হয়েও ছিল ভালো বৃষ্টিপাত। এবারে রাত থেকে সকালে কিছু বৃষ্টিপাত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী জেলা এবং রাজশাহী সহ রাজশাহী কিছু পশ্চিম দিক সহ খুলনা বরিশালের দিকে কিছু অংশে বৃষ্টিপাত আসবে। কিন্তু ঝাড়খণ্ডে, বিহারের দক্ষিণ ভাগে এবং উড়িষ্যাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। তার পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত রাত থেকে সকালে দেখা যাওয়ার পরে আবারও কিন্তু বৃষ্টিপাত একটা আসবে। ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে এই যে এলাকাটা রয়েছে এখানে কিন্তু অনেকটাই বৃষ্টিপাতের দাপট থাকছে। এইগুলোতে ঝোড়ো হাওয়া থাকবে, দমকা হাওয়া থাকবে, ফলে আবার নতুন করে মেঘ কিন্তু সকালবেলার পরে কিছুটা কেটে যাবে। তারপর আবার দেখা যাবে হয়তো হালকা ফুলকা রোদও দেখা যাচ্ছে, কিন্তু দুপুর একটু আগে থেকে বা বেলার পর থেকে দেখা যাবে যে আবার মেঘলা আকাশ হচ্ছে এবং কিছুটা একটু ঠান্ডা ঠান্ডা পরিস্থিতিও থাকবে, কিন্তু একটু হাওয়া চলবে, কোথাও কোথাও গুমোট গরম একটু থাকতে পারে। কিন্তু এই সময়কালে এই তেইশ তারিখে দেখা যাবে যে এই অংশগুলিতে একটা ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে। তাই হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত তো থাকবেই, কিন্তু তারই মধ্যে কোনো কোনো অঞ্চল একটু ভারী বৃষ্টিপাত দু এক জায়গায় নেমে পড়তে পারে সম্ভাবনা থাকবে, যেগুলো যেগুলো কিছু কিছু চব্বিশ পরগনার দিকে, মেদিনীপুরের দিকে, এর পাশাপাশি এই এলাকাগুলিতে একটু পরের দিকে বাড়তে পারে সম্ভাবনা থাকবে। এই ছবিগুলোর সঙ্গে বাস্তবে একটু অদল বদল পাবেন। তো বৃষ্টিপাত কিন্তু এই জায়গাগুলোতে থাকবে, এই জায়গাগুলো তাই এই এই যেখানে কিন্তু হতে, তাই পশ্চিমের দিকে জেলাগুলিতে বাড়তে পারে, তাই এই এলাকার মধ্যে বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি যেটা আপনাদের বলবো যে এইটা তো আবার দেখা যাবে সন্ধ্যার দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত হলো বা একটু আগে পর্যন্ত হলো। রাত থেকে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত একটু ঢুকবে। তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখের মধ্যে রাতের মধ্যে, রাত থেকে সকালের মধ্যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিছুটা দেখা যাবে। এই অংশটাতে এই সম্ভাবনা কিন্তু থাকছে, এই অংশগুলিতে থাকবে। এরপরে শনিবারের পর রবিবারে কি হবে? রবিবারে বাংলাদেশের চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, আমাদের ত্রিপুরা, মিজোরাম সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বেশ কিছু অংশে বৃষ্টিপাত আসবে। তবে এইগুলোতে প্রথমে আসলেও এইগুলোতে যেটা হবে ওই হয়তো দুপুরের আশপাশ থেকে বৃষ্টিপাত ঢুকবে। দুপুরের আগে বা বেলার পর থেকে কলকাতা, হাওড়া, হুগলি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর সহ, এবং যেটা হবে হাওড়ার দিক হয়ে কিছুটা বর্ধমান, নদিয়া মুখও হতে পারে এবং পরের দিকে সেটা ভেতর দিকে প্রবেশ করে পশ্চিমের দিকে ঠেলবে। যদি ঠেলে তাহলে কি হবে না, ধানবাদ, রাঁচি বা জামশেদপুরের দিকে বৃষ্টিপাত থাকলেও, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকলেও এই যে বৃষ্টিটা হবে মূলত পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া হয়ে এটা হবে বাঁকুড়া এবং ঝাড়গ্রাম সহ দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এবং চব্বিশ পরগনা এই জায়গাতে থাকবে এবং উত্তরবঙ্গেও কিছু বৃষ্টিপাত এই একই সময়কালে হালকা থেকে মাঝারি মানের হতে পারে। তো ছড়াতে পারে, পরের দিকে বীরভূম বা মুর্শিদাবাদের দিকেও চলে যাবে। তার মানে রবিবার পর্যন্ত আমরা ভেলা ভালো বৃষ্টিপাতটা পাবো, রাত থেকে সকালেও কিছু বৃষ্টিপাত আসবে। এখানে পঁচিশ তারিখ বৃষ্টিটা একটুখানি কমে যেতে পারে, কিন্তু যেটা হবে উড়িষ্যা এবং ঝাড়খণ্ডে বৃষ্টিটা ভালো থাকবে। এরপরে কি হতে পারে, এরপরে পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে আমরা অল্প স্বল্প বৃষ্টিপাত পাবো, এইটা হচ্ছে ব্যাপার। এরপরে ওই যে সিস্টেমটা দেখুন ডান দিক থেকে, যেটা হচ্ছে ওই চীন সাগরের দিক থেকে, ওই ফিলিপিন্সের পশ্চিম দিক থেকে ওটা যেটা ভিয়েতনামে ঢুকে গেল, ওইটা আস্তে আস্তে দেখুন কী হচ্ছে, ওটা এইখান পর্যন্ত চলেই আসছে। এবং এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি, কী দেখতে পাচ্ছি, পঁচিশের পর ছাব্বিশের পর সাতাশ তারিখের দিকে বৃষ্টি একটু কমে যাবে। এই দুটো একটু সময় নেবে, হয়তো আঠাশ উনত্রিশের দিকে আবার বৃষ্টিপাত এখানে কিছুটা যে লো প্রেশার এরিয়া হয়ে যাচ্ছে, তার মানে আবার বৃষ্টিপাত মাসের শেষের কিছু অংশ আমরা পাবো বলেই আশা করা যাচ্ছে। সুতরাং তিরিশ তারিখ একত্রিশ তারিখ পর্যন্ত কিছু বৃষ্টিপাত থাকবে, এখনও পর্যন্ত হালকা রয়েছে, তারপরের দিকে হয়তো বাড়লেও বাড়তে পারে, কারণ আগস্ট মাসের পর সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ তার মানে আবার বৃষ্টিপাত আসবে। ধন্যবাদ।